এবার অঙ্কুশকে ধুয়ে দিলেন ঐন্দ্রিলা। বলতে গেলে অঙ্কুশ আর কৌশানীর সম্পর্ক নিয়ে মুখ খুললেন ঐন্দ্রিলা। কৌশানীর সাথে সিনেমা করার পর কৌশানীর সাথে ভীষণ ভাব জমেছে অঙ্কুশের, যা নজর কাড়ে মিডিয়ার লোক থেকে শুরু করে নেটিজেনদেরও। এবার এ নিয়ে মুখ খুললেন ঐন্দ্রিলাও। অঙ্কুশের সামনে মিডিয়ার লোক ঐন্দ্রিলাকে জিজ্ঞেস করেন, অঙ্কুশ নাকি অন্য কারোর সাথে ডেটে যাচ্ছেন ইদানিং, তো এ নিয়ে তুমি কি বলবে? মিডিয়ার লোকের প্রশ্নের জবাবে ঐন্দ্রিলা বলেন, সে আর নতুন কি, ও তো সবসময় 8 থেকে 9টা গার্লফ্রেন্ড পোষে, যার কারণে বিয়ে করতেও চায় না ও। এরপর ঐন্দ্রিলা বলেন, আমারও কম করে 8টা বয়ফ্রেন্ড থাকা উচিত ছিল। এবার ঐন্দ্রিলার মুখে এসব কথা শুনে কমেন্ট করছেন অনেকেই। একজন লিখেছেন, দিদি তোমাদের মিডিয়ার লোকদের এসব কিছু মেনে নেওয়া খুব সহজ, তাই না? আরেকজন লিখেছেন, অঙ্কুশদাকে আটকাতে হলে তোমার উচিত অঙ্কুশদাকে বিয়ে করে নেওয়া। কেউ বা লিখেছেন, কি দাদা আর কত ঐন্দ্রিলাদিকে কষ্ট দেবে। তো বন্ধুরা, ঐন্দ্রিলাকে ঠকিয়ে অঙ্কুশ এসব করে ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।